মেথির সাথে অবাক করা এই জিনিসগুলো মেশান, চুল হবে আপনার মনের মতো লম্বা, সেই সাথে শাইনিং, চিলকি এবং ঝরঝরে, এবং চুলের গোছা হবে একেবারেই মোটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো। মেথি আমরা সকলেই চিনি, অথচ এই মেথির মধ্যে রয়েছে গুণে ভরা। কেননা মেথি যেমন চুলের যত্নে গুণাগুণ, সেই সাথে কিন্তু আমাদের গ্যাসের সমস্যা দূর করতে কিন্তু এটা অনেক কার্যকরী। ভিউয়ার্স, গ্যাসের সমস্যা দূর করার জন্য আমি ছোট্ট একটা কথা বলবো। আপনারা প্রতিদিন সকালে মেথি, এই মেথিকে পাউডার করে এবং এটার সাথে লেবু আর একটু আদা দিয়ে খাবেন, ইনশাল্লাহ আপনাদের গ্যাসের সমস্যা কিন্তু একেবারেই চলে যাবে। সেই সাথে এখন নিয়ে আসছি চুলের জন্য, চুলে কিভাবে ব্যবহার করবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে আমি দু চামচ মেথি নিয়েছি আর এই মেথিটাকে আমি কিন্তু রাতে ভিজিয়ে রাখবো। যাই হোক, এখন হয়তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখনই ভিজাচ্ছি, বাট চুলের জন্য চুলের সঠিক উপকার যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু এই মেথিটা রাতে ভিজিয়ে রাখবেন। এই মেথিটা যখন রাতে ভিজিয়ে রাখবেন ভিউয়ার্স, এটার কালারটা কিন্তু একেবারে কিন্তু হলদে বর্ণ হয়ে যাবে এবং সে সাথে মেথিটা কিন্তু একেবারে নরম হয়ে যাবে। কেননা এই মেথির পানিটা কিন্তু আমাদের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ। তাই মেথিটা অবশ্যই চেষ্টা করবেন রাতে ভিজিয়ে রাখতে, তখন কিন্তু এই মেথি থেকে কিন্তু সমস্ত নির্যাস কিন্তু একেবারে বের হয়ে যাবে। যাই হোক ভিউয়ার্স, আমি কিছু সময়ের জন্য এটাকে ভিজিয়ে রাখলাম আর মিনিমাম এখন আমি প্রায় তিরিশ মিনিটের জন্য এটা আমি রেখেছি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই জিনিসটা রাতে ভিজিয়ে রাখতে, তখন কিন্তু এই কালারটা আরও হলদে বর্ণে হয়ে যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখান থেকে এখন আমি কিছু পানি নিয়ে নেব। যেহেতু এটা ভালোভাবে ভিজিয়ে নিই, তো সেক্ষেত্রে কিন্তু আমি বাকি পানিটা কিন্তু মেথি সহকারে কিন্তু খুব সুন্দর করে আমি ভিজিয়ে রাখবো। এখন এই মেথির পানির সাথে আপনারা কি কি ব্যবহার করলে আপনাদের চুল লম্বা হবে, সেই সাথে চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে এবং চুল কিন্তু গোড়া থেকে কিন্তু নতুন করে গজাতে অবশ্যই সাহায্য করবে। ভিউয়ার্স, এখানে মেথির পানির সাথে আমি দিয়ে দিলাম এক চামচ নারকেল তেল। এখন কথা হচ্ছে নারকেল তেলটা দিয়ে সাথে সাথে কিন্তু আপনারা পানির সাথে কিন্তু একদম সময় ধরে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন। অনেক সময় খেয়াল করবেন ভিউয়ার্স, যখন নারকেল তেলটা দেন তখন কিন্তু একটু ফাটা ফাটা ভাব হয়ে যায়। সে ফাটা ফাটা ভাবটা দূর করতে হলে মানে পানির সাথে মেশাতে হলে অবশ্যই কিন্তু চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। সেই সাথে এখানে আমার আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। ভিউয়ার্স, এখানে আমি কিন্তু মানে একটা লেবুর চার ভাগের এক ভাগটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। যেহেতু আমি যতটুকু পানি নিয়েছি আপনারা লক্ষ্য করেছেন, তো সে পানির অনুযায়ী কিন্তু এখানে চার ভাগের এক ভাগ কিন্তু লেবুর রস লাগবে। ভিউয়ার্স, লেবুর রস দেওয়ার পর কিন্তু এইখানের কালারটা কিন্তু একটু সাদা হয়ে যাবে, টেনশনের কিছু নেই, উপকারটা কিন্তু সঠিকটাই পাবেন ইনশাল্লাহ।
এই লেবুর রস দিয়ে এখন এক চামচ দিয়ে চামচের সাহায্যে কিন্তু এটাকে ভালো করে মেশাবেন এবং মিশাবেন যাতে নারকেল তেল এবং মেথির পানি আর হচ্ছে লেবুর রস যাতে খুব ভালোভাবে মিশে যায়। আমি মনে করব মেথি এমন একটা জিনিস, এটা আপনারা সপ্তাহে তিন দিন শুধুমাত্র চুলে লাগিয়ে দেখুন, মানে কামাল ম্যাজিকের মতো কিন্তু আপনাদের চুল কিন্তু লম্বা হবে ইনশাল্লাহ, সেই সাথে কিন্তু শাইনিং চিলকিত হবে। অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর আপনারা নিজেরাই প্রমাণ পাবেন, একটু পরে আমি দেখাচ্ছি সেই ম্যাজিকটা। সো বিয়ার দেখুন, এখন এখানে যে জিনিসটা আমরা ব্যবহার করব সেটা হলো শ্যাম্পু। শ্যাম্পুটা আসলে আমরা অনেকে কিন্তু অনেক ধরনের শ্যাম্পু ব্যবহার করি। সো আমার মেয়ে যে শ্যাম্পুটা ব্যবহার করে তো আমি সেটাই এখানে ইউজ করতেছি, আপনারা যে যেটা ব্যবহার করেন কোনো সমস্যা না। বিয়াস একজনের জন্য কিন্তু একটাই শ্যাম্পু যথেষ্ট। আপনাদের চুল যদি একটু বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এখানে দুটো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। অনেকেই কিন্তু দুটো শ্যাম্পু ব্যবহার করে থাকে, আবার অনেকে একটা শ্যাম্পু ব্যবহার করে থাকে। তো আমি এখানে পরিপূর্ণভাবে কিন্তু একটা শ্যাম্পু দিয়ে দিলাম। তো একটা শ্যাম্পু দেওয়ার পর এখন এই শ্যাম্পুটা কিন্তু যখন দিবেন বিয়াস তখন কিন্তু একটু ফাটা ফাটা ভাব থাকবে। তো সেটা দূর করার জন্য আপনারা কি করবেন, একদম সময় ধরে এটাকে কিন্তু একেবারে কিন্তু ফেনা ফেনা ভাব করে ফেলতে হবে। যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা ফেনা ফেনা ভাব হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জিনিসটাকে কিন্তু একদম সময় ধরে কিন্তু খুব ভালোভাবে মেশাতে যাবেন, যাতে এটার উপর দিয়ে যাতে একেবারে ফেনা ফেনা ভাবটা এসে যায়। ফেনা ফেনা ভাবটা যখন এসে যাবে বিয়াস, সাথে সাথে কিন্তু চুলে লাগাতে যাবেন না। চেষ্টা করবেন মিনিমাম পাঁচ মিনিট এটাকে রেস্টে রাখতে, কেননা এখানে যে উপকরণগুলো আমরা দিয়েছি যাতে মেথির সাথে প্রত্যেকটা উপকরণ একটা একটার সাথে যেন ভালোভাবে মিশে যায়। তাই চেষ্টা করবেন ফেনা ফেনা ভাবটা হওয়ার পর তারপরে এটাকে একটু রেস্টে রেখে তারপর মাথায় লাগাতে। গোসলের আগে অবশ্যই কিন্তু এটা মাথায় লাগাবেন। আর এই জিনিসটা দেওয়ার পর কিন্তু শ্যাম্পু আলাদা করে শ্যাম্পু করার একদমই দরকার নেই। এত সুন্দর স্মেল আসে এবং এত সুন্দর ঝরঝরা হয় চুলগুলো, আসলে কি বলবো। অবশ্যই কিন্তু চেষ্টা মানে ট্রাই যদি না করেন আপনারা তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এই মেথির কামালটা আসলে কি। এটা খুব খুবই উপকারী একটা জিনিস। আর চুল পড়া কিন্তু আসলে এটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়। সো বিয়ার দেখুন, শীতের সময় কিন্তু আমাদের চুলে কিন্তু খুশকি হয়, সে সাথে কিন্তু চুলগুলো কেমন জানি ফ্যাকাশে হয়, চুলের আগা কিন্তু দেখতে কেমন জানি হয়ে যায়। তো বিয়ার দেখুন এইদিকে মাশাল্লাহ, তো আমার মেয়ের চুলগুলো কতটাই স্ট্রং। আর এই মেথির পানি কিন্তু ও সপ্তাহে তিন দিন ব্যবহার করে থাকে। সো এই মেথির পানি দেওয়ার উদ্দেশ্য হলো বিয়ার্স, অনেক সময় কিন্তু চুলে কিন্তু প্রচণ্ড রকমের কিন্তু খুশকি থাকে, সে সাথে চুলগুলো শীতের সময় কিন্তু ফ্যাকাশে হয়ে যায় বা চুলের আগেও কিন্তু অনেক সময় মানে ফেটে ফাটা ফাটা ভাব হয়ে যায়, তখন কিন্তু চুলগুলো আসলে সৌন্দর্য থাকে না। তাই এই সৌন্দর্য ধরে রাখতে হলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে এই মেথির এই যে উপকরণগুলো আমি মিশিয়েছি সেটা অবশ্যই আপনারা ট্রাই করতে। সো বিয়ার্স দেখুন চুলগুলো থেকে মাশাআল্লাহ কতটা চিলকি, সেই সাথে কিন্তু এখনও কিন্তু আমি শ্যাম্পুটা চুলে ব্যবহার করিনি।
তবে দেখুন এখনও কিন্তু আমার মেয়ের চুলে হালকা পাতলা কিন্তু একটু খুশকি রয়েছে। তো এখন যখন আমি এটা ব্যবহার করব খুশকিটা কিন্তু একেবারেই চলে যাবে। সপ্তাহে তিন দিন আপনারা চেষ্টা করবেন এই জিনিসটা ব্যবহার করতে সঠিক পদ্ধতিতে এবং সঠিকভাবে যদি আপনারা এটা ব্যবহার করেন ইনশাল্লাহ অবশ্যই কিন্তু আপনারা ফলাফল পাবেন। আসলে ব্যবহার না করে একদিন বা দুদিন ব্যবহার করলেন, তারপর আবার ব্যবহার করলেন না, তখন কিন্তু আসলে আপনারা কি ফলাফল পাবেন? এটা কিন্তু কখনোই না। একটা জিনিস ব্যবহার করলে সেটাকে নিয়ে নির্দিষ্ট সময় ধরে একটু ব্যবহার করলে কিন্তু আপনারা সেটার ম্যাজিকটা কিন্তু আসলে বুঝতে পারবেন। সো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, প্রতিটা চুলের গোড়ায় গোড়ায় কিন্তু এভাবে কিন্তু আপনারা লাগাবেন। তো আমি মানে ব্যবহার করে দেখাচ্ছি যে এটা কতটাই গুরুত্বপূর্ণ এবং কতটাই ইম্পর্টেন্ট। তো যাই হোক বেশ, এর চুলটা কিন্তু অনেকটাই কিন্তু পাতলা, আরও পাতলা ছিল। তো আমি এইভাবে ব্যবহার করার পর কিন্তু আমি অনেকটাই কিন্তু মানে ইমপ্রুভ পেয়েছি আলহামদুলিল্লাহ। সো আমি কিভাবে লাগাচ্ছি আপনারা বুঝতেছেন যে এইভাবে কিন্তু চুলের গোড়ায় গোড়ায় কিন্তু শ্যাম্পুটা কিন্তু খুব ভালো করে লাগাতে হবে। সো আমি এখানে যতটা মানে পেরেছি ভিউয়ার্স আমি চেষ্টা করেছি আপনাদের দেখাতে যে আপনারা চুলের মধ্যে এবং চুলের আগার মধ্যে কিভাবে আপনারা লাগাবেন। অনেক সময় কিন্তু মেয়েদের চুলের আগাগুলো কিন্তু একেবারে ফেটে যায়, তখন কিন্তু চুলগুলো দেখতে বিশ্রী লাগে, মানে ভালো লাগে না। চুলের আগা যদি মানে ফেটে যায় তখন কিন্তু চুল মানে একদমই লম্বা হতে চায় না। তাই চেষ্টা করবেন এভাবে চুলের আগা সহকারে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর করে আপনারা লাগাতে, তাহলে দেখবেন যে চুলের আগা একদমই ফাটবে না, চুলগুলো কিন্তু সমানভাবে কিন্তু থাকবে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স কেমন হয়েছে আমার ভিডিওটা সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিউয়ার্স আমি আরেকটা কথা বলবো যে অবশ্যই কিন্তু মেথিটা রাতে ভিজিয়ে রাখবেন এবং দিনে ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।